আমাদের একটা মানে বাবা মা যেন বলে দিয়েছে ষষ্ঠীর জন্য আমাদের পরম শ্রদ্ধেয় বিধায়ক, আমাদের অত্যন্ত কাছের মানুষ। আমরা জানি আমাদের বাবা, তার আশিস ছাড়া শুরু হয়ে যায়, তাই আরাধনা আমি করে নিচ্ছি। আমরা স্মারক প্রদানের পূজা কমিটির সহ সভাপতি আমরা পেয়েছি, আমাদের বরণ করে নিচ্ছি। এরপর সবাই হব আরাধিতা। আমাদের
ধরো সবাই ধরো, ধরো না রে ভাই,
বাগদেবী, যার আশীর্বাদে আমাদের স্বাস্থ্য উজাড় করা ভালোবাসা
একটু ফাঁকা করে দাও।
রয়েছে। মাতৃমুখীর আরাধনায় আমরা আজ আমাদের কৈলাস প্রিয়ার শুভ দ্বার উদ্ঘাটন করে মাতৃমুখী বন্দনায় আমরা সবাই আজ একসাথে একত্রিত
না, মোমবাতিটা থাকলে অনেকে মিলে ধরে করা যায়। এটা যেমন আমাকে একা একাই করতে হয়।
রয়েছি দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডসে, যার পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করবেন আমাদের পরম শ্রদ্ধেয় বিধায়ক হাত ধরে আমাদের তিরুপতি বালাজি মন্দির।
বরাবরই এভারগ্রিনই থাকে দাসনগরে। প্রতি বছরই তারা শুধু মণ্ডপ নয়, তাদের যে কারুকার্য, সেই কারুকার্য আলাদাভাবে তার দৃষ্টি আকর্ষণ করে। আর এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে দাসনগরে একটা মনে হয় যেন আমরা শারদীয়া উৎসবে চলে এসেছি। দেখুন না মানুষের যে ঢল, সেই ঢল দেখে পরিষ্কার বোঝা যায় দাসনগরে সরস্বতী পুজো হচ্ছে না, একবারে শারদ উৎসবে আমরা এসে গেছি। তাই এই উৎসব সকলের সাফল্য কামনা করি, সকলে ভালো থাকুক, অত্যন্ত আনন্দের সঙ্গে থাকুক। আর মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি শক্তি দাও, আরও বেশি উৎসাহ দাও, যেন বাংলার নতুন প্রজন্মের বাচ্চারা আগামী দিন বাংলা ভারতবর্ষকে পরিচালিত করতে পারে, সেই শিক্ষায় শিক্ষিত করে তোলে।
তীর্থস্থান, সেই মণ্ডপকে সামনে রেখে আজকে
এখানের বলতে বিগত বছরের যে সকল বছর আমরা পুজো করে এসেছি, মানুষের ঢল নিশ্চয়ই আপনারা এসেছেন, দেখেছেন।
আমাদের পূজা কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রী মহেন্দ্র শর্মা মহাশয়কে আমরা পেয়েছি আমাদের মধ্যে। মঞ্চে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে শুরু হয়ে গেছে, অলরেডি দেখতেই পাচ্ছেন।
দ্বিতীয় আমাদের এই প্রাঙ্গণে শ্রদ্ধার মাধ্যমে করবেন।
এই মানুষের এত আকাঙ্ক্ষা, তাদের যে আশা নিয়ে এই দাসনগরে আসা, তার জন্য আমাদের এই এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে আমরা যতটা পারি মানুষের জন্য ভালো জিনিস, ভালো প্যান্ডেল এবং মাকে যাতে আরো সুন্দর পরিষেবা দিতে পারি, সেই নিয়ে আমাদের আজকে এবছরের 37তম বর্ষের
আমরা পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত শ্রী মহেন্দ্র শর্মা মহাশয়কে আমরা এই মুহূর্তে ওনাকে বরণ করে নেব। উত্তরীয় পরিধানে ব্যাগ করিয়ে স্মারক প্রদানের মাধ্যমে আমরা আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের কল্যাণ পূজা কমিটির মাননীয় শ্রী মহেন্দ্র
আমাদের তিরুপতি মন্দিরের প্রবেশ দুয়ার, এটাই হচ্ছে আমাদের এবছরের প্যান্ডেল। এবং আমাদের দাসনগর ফ্রেন্ডসের যে মা, আমাদের এভারগ্রিনের রানী মা, আপনারা সবাই দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
এই মুহূর্তে বরণ করে নিচ্ছি মাননীয়
এটা বছরের পর বছর হয়ে আসছে। আগামী দেখবেন যে 30-40 বছর ধরে এটা হয়েই আসছে, কন্টিনিউ হয়ে আসছে এটা একদম। আর লোকের ঢল থাকে এখানে, এক সপ্তাহ লোকের একদম ঢল থাকে। আর একটা, আমার নাম সুমন্ত সাঁতরা, আমি ক্লাবেরই একজন সদস্য এভারগ্রিন ফ্রেন্ডসের। আর একটা মেসেজ দেওয়ার আছে, যেমন আমাদের দাসনগর হচ্ছে, এই মেসেজটা আপনাদের মারফত দিচ্ছি, যেন আগামী বছরের ন্যায় ইছাপুর বলুন, বালটিকরি বলুন, কাশীপুর বলুন, আর আমাদের দাসনগর যতগুলো এরিয়া আছে সবাই মিলে যেন সরস্বতী পুজোটাকে আরও সুন্দরভাবে রূপায়ণ করতে পারে, যেন বাড়ুক, যেন লোক এখানে আসে। যে যেমন চন্দননগরে আপনাদের দেখবেন জগদ্ধাত্রী পুজো হয়, ঠিক যেমন সরস্বতী পুজোটা যেন হাওড়া শহরে একটা ট্রেন, হ্যাঁ ট্রেনটা যেন ছড়িয়ে পড়ে, এটা আমি মেসেজটা দিয়ে রাখলাম, এটা অবশ্যই আপনারা যেন।
তার যেন ট্রেন যেন ছড়িয়ে পড়ে, ট্রেনটা যেন ছড়িয়ে পড়ে।
দেখুন, আমরা বলবো না, আমাদের ক্লাব বলে মনে করেন যে আমি নিজে বলছি বাড়িয়ে, কিন্তু পাবলিকের কাছে যান, জনগণের কাছে যান যে এভারগ্রিন একটা ঐতিহ্য ক্লাব, সারা বছরই কিছু না কিছু মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে। আজকে দেখুন কত মানুষ এভারগ্রিন এসছে। আজকে পরিবেশ দেখুন, বা পাঁচটা লোকের কাছে জানবেন যে তারা কি বলছে। এখানকার যে মেম্বার সদস্যরা প্রত্যেকটা ছেলেরা খুব ভালো কাজ করে, প্রত্যেক বছরই মানুষের সেবা কাজ করে, রক্তদান শিবির থেকে, খেলাধুলা থেকে, অন্য কাজ থেকে, মানুষের যেটা প্রয়োজন সেটুকুনি করে যায়।
দাসনগরে সরস্বতী পুজো মানে একটা দুর্গা পুজোর উৎসব।
দাসনগর তো এখন তো এটা বলতে হয় চন্দননগরকেও ছাড়িয়ে গিয়েছে। কালকে তো মদন দা এসে বলে গেল, মদন দা, কুণাল ঘোষ সবাই ছিল কালকে, ওরাও খুব আনন্দ। এই আমাদের জনপ্রিয় সিনেমা নায়িকা, উনিও আজ দেখে এসে বলছেন যে হ্যাঁ দারুণ জিনিস দেখলাম আজ, না এলে পরে চিন্তা করতে যে কি জিনিস।
বিশ্ববাসীর কাছে মায়ের কাছে কি আরাধনা করবেন আজকের দিনের জন্য, কি বার্তা দেবেন?
মায়ের কাছে আরাধনা করার তো কিছু নেই, একটাই আরাধনা, সবাই যেন ভালো থাকে, সবাই যেন শান্তি থাকে, সবাই যেন ভালোভাবে পড়াশোনা শিক্ষিত হোক, এটাই মায়ের কাছে আরাধনা।
আরাধনা যে আমি মানে এই যে অভিনয়, সেটার মধ্যেও তো মায়ের আশীর্বাদ ছাড়া হয় না, কারণ তাতে আমাদের পড়তে হয়, বুঝতে হয়, শিখতে হয়। প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা মানুষ আমাদের জীবনে প্রত্যেক দিনই কিন্তু একটা করে শিক্ষার চ্যাপ্টার, এক একটা দিন আমাদের জীবনে। তো আমি যেন আমার জীবনের শেষ দিন অব্দি ভালো করে ভালো স্টুডেন্ট হয়ে শিখে যেতে পারি, আর আমি আমার হোমওয়ার্ক যেন ভালো করে করতে পারি, আর পরীক্ষাগুলো যেন ভালো করে দিতে পারি, এভারগ্রিন ক্লাবকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর অসিতদার মতো মানুষ আমাদের পাশে যেন সবসময় থাকেন, উনি দীর্ঘায়ু হন, যেভাবে উনি মানুষের পাশে থাকেন, দারুণ সময়ও থাকেন, খারাপ সময়ও থাকেন, এবং সবাইকে উনি একই চোখে একইভাবে ভালোবাসেন। এরকম মানুষ কিন্তু খুব কম দেখা যায়। তো অসিতদা, আপনি দারুণ থাকুন, এরকমই হাসি। উনি সকাল 7টাতে ফোন করলেও হাসি মুখে, রাত্রি 2টোতে হলেও হাসি মুখে, এরকম ভাবেই ঠাকুর ওনাকে রাখুন। আর আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছর ভালো কাটুক, মা সরস্বতী যেন সবাইকে আশীর্বাদ করেন।
মাতৃ আরাধনা আপনি হাওড়ায় এলেন এই বছর, কিরকম লাগছে পুজো?
হ্যাঁ, আমি তো যখন গাড়ি থেকে ঢুকছিলাম আমি অসিতদাকে বলছি, এ কি, আমি এটা কি দুর্গাপুজোর সময় চলে এলো নাকি? এত মানুষের ঢল, দারুণ লাইটিং সেই মোড় থেকে শুরু হয়েছে, এবং এত বড় প্যান্ডেল, এই প্যান্ডেল দেখে আমি অবাক, মানে এটা সরস্বতী পুজোর প্যান্ডেল হতে পারে ভাবা যায় না। উনি এত বড় মায়ের মূর্তি দেখেই তো মন ভরে গেল।